আজকের এই ক্লাসের সাহায্যে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা গুন্না বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাজাবা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাহুম, লাহুম, রব্বুহুম, যেখানে টান হবে, যেখানে যে বিষয়গুলি আপনাদেরকে শিখাতে হবে বা শিখতে চাইবেন বা অসুবিধার জায়গাগুলো আমি আপনাদেরকে ওই বিষয়গুলি আমি নিজের বাংলা ভাষায় আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। যেখানে যেইগুলো সমস্যা থাকবে না আমি শুধু পড়ে যাব, কেননা এগুলো সব কিছু যদি বোঝাতে গেলে অনেক ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন সহজেই শিখে নিতে পারবেন। আন্নি, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। লা, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লা উদিউ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন এরকমভাবে উদিউ, উ এই আলিফের মতো যেরকম এটি উ কোনো গলা চিপে হলো না, উ দি উ এরকমভাবে পড়তে হবে। আমালা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আমালা, যাবার জের পেশ অনেক দ্রুত পড়বেন। আমিলিম, এখানে ঈদগামে বাগুন না, যাবার পাশে খালালিফ একালিফ টেনে পড়বেন। মিনকুম, এখানে ইকফা গুন্না, এখানে ইকলা মিম সাকিন গুন্না। মিং জাকারিন, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্কারের মতো। আও, হামজা অজবার আও, এখানে আমি বানান করে পড়লাম কেন, আলিফকে হামজা পড়তে হচ্ছে কোন জায়গায়? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসিলেই অবশ্যই আলিফকে হামজা পড়বেন। উংসা, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য খার যাবারে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো। বাদুকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, অবশ্য আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া, এইভাবে আইনটিকে ওয়া, বাদুকুম, মিম, এখানে মিম মিমকে উচ্চারণ করছি। এখানে ছোট্ট মিম যদি না থাকে তাহলে মিম নুন না বলে, মিম নুনজের মিন না বলে মিম। অবশ্যই এখন অনেক সহজেভাবে আপনারা শিখে নিতে পারবেন, কেননা একটি ছোট্ট মিম থাকছে। দুই যা বা দুই যে দুই পেশ বা নুন সাকিনের ওপরে এই যে একটি ছোট্ট মিম, এই ছোট্ট মিমটি দেওয়া থাকবে, তাহলে এই মিমটিকে পড়বেন। এই ছোট্ট মিমটি আসার কারণ হচ্ছে দুই যাবা দুই যে দুই পেশ বা নুন সাকিনের তার বাম পাশে কি থাকবে, একটি বা থাকবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। বাদি, এখানে বাদিং বাংলা অনিষ্কার মতো ইকফা গুন্না হতো। তো এখানে দেখেন জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য ইকফা গুন্নাও হবে না এবং দুই জেরও উচ্চারণ হবে না। কি হবে? বাদ, বাদ। এখানে দাল নয় দদ আছে, এরকম বাদ এভাবে থেমে যাবেন। ফাল্লাজিনা, অনেক জায়গায় আল্লাজিনা থাকে, তো অবশ্যই ফা আছে, ফা উচ্চারণ করবেন। ফাল্লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দেখেন যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে এখানে পড়ছি না কেন, এই লামের সঙ্গে মিললে যদি তাসদিদওয়ালা অক্ষরের সাথে বা সাকিনের বালা অক্ষরের সাথে যদি মিলতে গেলে এখানে কোনো টান হবে না। হাজারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া উখরিজু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া উখরিজু, অবশ্যই স্পষ্টভাবে উচ্চারণ করবে চেষ্টা করবেন। এখন যদি এইভাবে স্পষ্টভাবে যদি পড়বে চেষ্টা করেন তাহলে পরবর্তীতে আপনারা অনেক দ্রুত শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। মিং, এখানে ইকফা গুনা বাংলা অনুষ্কার মতন। মিং দিয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এই শব্দটি পুরোটাই পড়তে গেলে অনেক সহজ হবে। এই এইগুলো একটি শব্দে শব্দে বলতে এতটুকু পড়ে নেবেন তো পড়াটা শুদ্ধ হবে না, আর আপনারা পড়তে গেলেও অনেক ডিস্টার্ব হবে। এরকমভাবে পড়বেন মিং দিয়ারিহিম, এতটুকু পড়বেন যদি আপনারা সহজেই যদি শিখতে চান রিডিং তাহলে। ওয়া উজু, পেশের পাশে অসাকিন এখানে এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সাবিলি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া কাতালু, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এইগুলো সব জায়গায় বলছি কেন, যদি এরকমভাবে যদি বলি বা আপনারা ভিডিওগুলো যদি দেখেন তাহলে অনেক সহজেই বা অনেক অনেক সহজে বলতে প্রত্যেকবার যদি আমি বলি তাহলে আপনারা অনেক মনে রাখতে পারবেন, তার জন্য বলছি। ওয়াকুতিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন।
লা উ, এই লাম এরকম যদি লাম থাকে, একটি লাম এবং একটি আলিফ আছে, তো প্রথমে লাম যাবার লা, হামজা পেশ উ, লা উ, কাফিরন, এখানে রন নুনকে ধরবেন, রন্না, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, রন্না এভাবে হবে। লা উ কাফ কাফিরন্না, একে রা কখনোই বলবেন না, কেন মোটা অক্ষর র আছে তার জন্য রন্না। লা উ কাফিরন্না আনহুম, আনহুম, অবশ্য আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আনহুম সাইয়্যাতিহিম, খার যাবার এক লিফ টেনে পড়বেন। সাইয়্যাতিহিম ওয়ালা উদ, এখানে কলকল হবে উদ, নিচে সাউন্ড আসবে ওয়ালা উদ খিলান্নাহুম, এখানে ওয়াজিব গুনাহ খিলান্নাহুম জান্নাতিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, এখানে ওয়াজিব গুন্না গুন্না করে পড়বেন এবং না পড়তে গেলে খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। জান্নাতিন, অবশ্যই গুন্না টান এবং গুন্নার বিষয়গুলি অনেক সহজেই শিখবে চেষ্টা করবেন। তাজরি, এখানে কলকলা তাজরি, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। তাহতিহাল, তাহতি হাল, এ হা আর এ হা উচ্চারণ, এ হা উচ্চারণ করতে গেলে প্রথমে বাতাস বের করে পড়তে হবে এভাবে, আর এটি শুধু হা আর এটি হ্যা। তাহতিহাল আনহার, এখানে জিম আছে, জিমের জায়গায় থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন এবং খার যাওয়ার এক আলিফ টেনে পড়তে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তো এরকমভাবে টেনে পড়বেন, তিন আলিফ টেনে পড়বেন। অবশ্যই থামার জায়গার আগে যদি সাকিন দিতে হলে তার আগেকার অক্ষরে যদি যে কোনো এক আলিফ টান থাকলেই তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এরকমভাবে আনহার সাওয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। সাওয়া বাম মিন, এখানে ঈদগামে বা গুন্না বাম মিন ইং দিল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো ইং দিল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাহি খাজর এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিবেন। খার যাবার এক আলিফ টেনে পড়তে হয়, এক আলিফ টেনে পড়তে যদি হয়, আর যদি শেষ অক্ষর সাকিন দিতে গেলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দা আরজি হবে। এবং আল্লাহ লেখা তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ডান পাশের অক্ষরের নিচে যদি জের থাকে বা যে কোনো জিনিস নিচে থাকলেই আল্লাহ লেখাটি পাতলা করা হবে, লা এভাবে থেমে যাবেন। আল্লাহু খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন। দেখেন আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন ওপরে যাবার আছে, তার জন্য মোটা করে হবে লহু ওয়াল্লাহু। এখানে আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে আছে জের, তার জন্য পাতলা করে লাহি, আর এখানে ওয়াল্লাহ মোটা করে হবে লহু ইনদাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফাগুন না বাংলা অনেস্কার মতো। হুসনুস এই সায়ের সঙ্গে মিলবে, হুসনুস হুসনুস সাওয়াব। প্রথমে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন এবং লাস্টে থামার সময় কলকলা করে নেবেন, তিন আলিফ টেনে কলকলা করবেন এরকমভাবে সাওয়াব, এভাবে কলকলা করে নিজে সাউন্ড আসবে। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন। এই আয়াতটি অনেক বড়, তার জন্য অনেক টাইম লেগে গেল। তো অবশ্যই এভাবে যদি শিখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।